তোমরা যতই আঘাত করো নেই কই অভিমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতেই গান। তোমরা যতই আঘাত করো। Welcome back to my channel, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি খুব খুশি, কারণ যে দিনটার জন্য অপেক্ষা করছিলাম সেই দিনটার একটা ধাপ আজকে আমার সামনে। আজকের বিকাল 4টার সময় আমার একটা চ্যানেল আমি মনিটাইজ করেছিলাম। তোমরা সবাই জানো যে এই চ্যানেলটা আমি কত কষ্ট করে চালাচ্ছি। তো সবাই আমাকে বলেছিল যে ভাই চ্যানেল চালাস না, কী হবে ওখান থেকে, কেন এসব করছিস সে পাগলদের মতন। অনেকে অনেক কথা বলেছে আমার, অনেকে নিন্দা করেছে, ছিছি করেছে। তো যাই হোক, যারা নিন্দা করেছে তাদেরকে আমি জানাচ্ছি ধন্যবাদ, thank you, কারণ তাদের জন্য আজকের আমার চ্যানেলটা মনিটাইজ হলো। তারা যদি আমাকে নিন্দা না করতো, সেই রাগটা যদি আমি মনে পুষে না রাখতাম, জেদটা যদি না রাখতাম, আজকে আমি হয়তো চ্যানেলটা মনিটাইজ করতে পারতাম না আর এত দূর আসতে পারতাম না। আর আমার যা বন্ধুরা আমাদের সাপোর্ট করেছে আমাকে আমার চ্যানেলের সদস্য হয়ে, তো সবাইকে জানাচ্ছি আবারও আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন আমার চ্যানেলে আসার জন্য। আর যেভাবে আমাকে সাপোর্ট করছে সবাই এইভাবে সাপোর্ট করে যাও প্লিজ, আর পাশে থেকো। আর আজকে আমি বিশাল খুশি, যে খুশিটা হয়তো দেখাতে পারবো না কাউকে, কিন্তু আমি বুঝতে পারছি যে আমি কতটা খুশি। নিশ্চয়ই সবাই আমাকে দেখে বুঝতে পারছে আমি কত খুশি আজকে। তো যখন আমি কালকেরে পরশু দিন সন্ধ্যাবেলা আমি 7টার সময় আমি অ্যাপ্লাই করেছিলাম মনিটাইজের জন্য। তো একদিন পর মানে কালকে আমার দুটো অপশান রাইট হয়েছিল, একটা এনাবেল ছিল, মানে ওটা কাজ চলছিল। তো ওখানে লেখা ছিল যে এটা চালু হতে 1 মাস পর্যন্ত সময় লাগতে পারে। তো তখন আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে 1 মাস সময় লাগতে পারে, হবে কি না, যা এই চ্যানেলটা মনিটাইজ হবে কি না সঠিকভাবে, বা আমি এত কষ্ট করলাম এগুলো কি সব বৃথা চলে যাবে, সে একটা টেনশানে ছিলাম। তো যার জন্য এই কদিন খুব ভালো ভিডিও ছাড়তে পারিনি আর ভিডিও করিও নি, মনের দিকটা আপসেট ছিলাম। তো আজকে হঠাৎ ঘুম থেকে উঠেছি 4টের সময়, আমার একটা ইমেল এসেছে, আমি ইমেলটা চেক করলাম, আমার ইমেলে দেখাচ্ছে কংগ্রাচুলেশন, মানে তার মানে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, সম্পূর্ণ এনাবেল, সব কিছু এনাবেল হয়ে গেছে। তো আমার শুধু ওয়াচ টাইমটা একটু বাকি আছে, আর এখন তো নতুন সিস্টেম করে দিয়েছে, ওয়াচ টাইম একটু বাকি থাকলেও মনিটাইজ অপশান দিয়ে দেয়। তো আমার ওয়াচ টাইমটা একটু বাকি আছে, তো ওইটা হয়ে গেলে আমার মানে পুরোপুরিভাবে একদম চ্যানেলটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর যে গুগল অ্যাডসেন্স আসে সেটা আসবে। তো আজকে সত্যি আমি বিশাল খুশি, ব্যাপক খুশি। আর এই সব কিছু হয়েছে শুধু তোমাদের জন্য। তাই তোমাদেরকে বলবো, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো আর একটু সাপোর্ট করে যাও, আমার এতদিনের কষ্ট যাতে বিফলে না যায়। তোমরা আমাকে ভালোবাসো আমি জানি সবাই। তো সবাই কমেন্টে লেখো অবশ্যই করে যে আমার চ্যানেলের ভিডিও কেমন লাগে বা কোন ধরনের ভিডিও করলে ভালো লাগবে সবার। সবার সাজেশান পেলে একটা খুব ভালো হতো, কারণ আমি তো বুঝতে পারছি না যে কোন ধরনের ভিডিও ছাড়বো বা কীভাবে। আর আমি এখনও ইউটিউবে নতুন, কীভাবে ব্লগ ভিডিও ভালোভাবে বানাতে হয় সেটাও খুব ভালো জানি না। মোটামুটি যে কোনোভাবে ব্লগ করছি যতটুকু জানি।
তো তোমরা একটু কমেন্টে লেখো যে ভিডিওগুলো কেমন লাগছে বা কী। আর সত্যি কথা বলি, আমার অনেকে কমেন্টে লিখেছিল যে দাদা তোমার ভিডিও কোয়ালিটি একটু খারাপ হচ্ছে। তো তার একটা কারণ আছে, কারণটা বলি। আমার তো ক্যামেরা ফ্যামেরা কিছু নেই ভাই, আমি খুব গরিব মানুষের ছেলে, কোনো রকমে এই ঘরটা বেঁধেছি, তাও আবার সরকারের টাকায় আর নিজের ব্যক্তিগত কিছু দিয়ে। তো এর বেশি কিছু করতে পারিনি। আর ক্যামেরা কেনার সামর্থ্য আমার তো এই মুহূর্তে নেই। আমার একটা মোবাইল আছে, যে মোবাইল দিয়ে আমি এখন ভিডিও করছি, এই মোবাইলটা ৮,০০০ টাকা দাম। তো এর ক্যামেরা কেমন হতে পারে? একটা ৮,০০০ টাকা দামের মোবাইলের ক্যামেরা কত ভালো হতে পারে? এর থেকে তো বেশি ভালো হতে পারে বলে আমার মনে হয় না। তো যাই হোক, আমি চেষ্টা করছি যে কোয়ালিটিগুলো ভালো করার জন্য। তো ক্যামেরা একটা কেনার খুব ইচ্ছা আছে ছোটোখাটো। তো চ্যানেলটা যদিও আমি পুরোপুরিভাবে সাকসেস হয়ে দাঁড় করিয়ে নিতে পারি, তাহলে আমি একটা ক্যামেরা কিনবো, এরকম একটা ইচ্ছা, এরকম একটা আশা আছে। আর আমি যা ভিডিও এডিট করি সম্পূর্ণ আমার মোবাইল থেকে, আমার কোনো ল্যাপটপ নেই, কোনো কম্পিউটার নেই, কি কোনো কিচ্ছু নেই। তো শুধু তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় আজকের আমি এই জায়গায়। তো তোমরা সবাই সাপোর্ট করো, ভালোবাসো, হেল্প করো আমাকে, যাতে আমি চ্যানেলটা ওয়াচ টাইমটা পূরণ করে আমি যাতে অ্যাডসেন্স লেটারটা হাতে পাই, আর সে অপেক্ষাতে আছি। আর এর মধ্যে একটা জিনিস বলবো যে ডিজে প্রতাপ, যে গাজন আমাদের সবাই জানো আমি গাজন করি, আর আমাদের যে গাজনের ক্যামেরা করে, যে মানে মেন আমাদের ক্যামেরা অনেকে করে, তো তার মধ্যে আমাদের প্রতাপ দা, বাড়ি ওনার নরেন্দ্রপুর ওই সাইডে, ওই সোনারপুর নরেন্দ্রপুরের কাছে বাড়ি। তো যাই হোক, ওই প্রতাপ দা কিন্তু আমার অনেক হেল্প করেছে, এই এডিটিং অ্যাপসগুলো আমাকে বলে দিয়েছে যে মোবাইলে এই অ্যাপসগুলো কাজে লাগে। তো সবাইকে বলছি, যারা গাজন দেখো বিভিন্ন চ্যানেলে, তো সবথেকে ভালো কোয়ালিটির ভিডিও দেখতে হলে, সবথেকে ভালো কোয়ালিটির ভিডিও, সবথেকে ভালো সাউন্ড পেতে হলে, এবং যদি কারোর বিয়েবাড়ি, অন্নপ্রাশন, যে কোনো অনুষ্ঠানে ক্যামেরা বা ফটোশ্যুটের জন্য যোগাযোগ করতে পারো প্রতাপদার সঙ্গে। প্রতাপদার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর গাজনের ভিডিও দেখার জন্য, ভালো ভালো বড় বড় অনুষ্ঠান ফাংশানের ভিডিও দেখার জন্য, খুব হাই কোয়ালিটি ভিডিও, খুব সুন্দর ভিডিও দেখার জন্য দাস সাউন্ড বা গাজন আমার প্রাণ এই চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবে। আর প্রতাপদাকে জানাচ্ছি, প্রতাপদা ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। প্রতাপদা আমাকে এখনও পর্যন্ত হেল্প করছে, উনি আমাকে এখনও পর্যন্ত বলে, ভাস্কর তুমি যদি না মনিটাইজ করতে না পারো আমার কাছে আসবে, আমি মনিটাইজ করে দেবো। তো যাই হোক, আমি একটু জানি বলে আমি প্রতাপদার কাছে যাইনি, যে যদি অসুবিধা হয় আমি তোমাকে ফোন করবো আর তুমি আমাকে হেল্প করে দিও। প্রতাপদা তাও বলেছিল ঠিক আছে, যদি অসুবিধা হয় ফোন করো। তো অসুবিধা হয়নি, আমি এটা মনিটাইজ করে নিয়েছি। তো ভিডিওটা এখানে এই পর্যন্ত শেষ করছি, বেশি কিছু বললাম না, আর বেশি ভিডিওটা বাড়াবো না। আর অবশ্যই তোমরা সবাই কমেন্টে আসবে, কমেন্টে লেখো ভিডিওগুলো কেমন হচ্ছে। আর আমি আজকে বিশাল খুশি, ব্যাপক খুশি, সে খুশি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে বলবো আমার পক্ষ থেকে আবারও আন্তরিক প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, ধন্যবাদ, thank you. আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যারা দেখছো, আমি জানি অনেকে সাবস্ক্রাইব করেনি, তাদেরকে বলবো দাদা সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, উল্টে হয়তো আমার একটু উপকার হবে। আমি একটা ছেলে একটা চ্যানেল তৈরি করেছি, আমি হয়তো একটা জায়গা তৈরি করতে পারবো, একটা জায়গা পৌঁছাতে পারবো। তার জন্য করে বলছি সুন্দর আঙুলটা দিয়ে একটুখানি সাবস্ক্রাইবটা করে দিও। আর ভিডিও সবাই দেখছে জানি, কিন্তু লাইক পাচ্ছি না সেরকম। তো ভিডিও তো দেখছো সবাই, অন্তত ছোটো ভাইটার জন্য একটা লাইক পাওনা আমার কি হতে পারে না। তো যাই হোক, সেটা তোমাদের ভালোবাসা, তোমাদের মর্জি। তোমাদের যদি ভালো লাগে তোমরা আমার সাপোর্ট করবে, যদি না ভালো লাগে চেষ্টা করো সাপোর্ট করার জন্য ভাইটাকে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।